ওম নম শিবায় জয় শিবশঙ্কর এর জয়বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হল সাতাইশ মাঘ চৌদ্দশো একত্রিশ সন আজকের দিন হল সোমবার দশ ফেব্রুয়ারি দুই নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের ত্রযোদশী তিথি আজকের নক্ষত্র হল পুনর্ববসু নক্ষত্র আজকের রাহু কাল হল বেলা সাতটা ছয়ত্রিশ মিনিট থেকে বেলা নয়টা এক মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল দুপুর তিনটে আঠারো মিনিট থেকে বিকেল চারটে একান্ন মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে কোনও প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে ভ্রমণে সমস্যা বাড়তে পারে একটু সাবধান থাকুন ভাইবোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন সারা দিন বেশ উৎফুল্লভাবেই কাটবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিবার সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাতে পারে সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশা জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা চৌচালিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নচুনি শুভ রং কমলা বৃষরাশি আজ আপনার দিনটা কেমন কাটছে আর্থিক টানা পড়েন থাকতে পারে নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি ঋণশোধ হতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের ফলে বদনাম হতে পড়ে বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয় রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে মামলামোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সম্পদ সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে পরিবার সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে সম্পর্কভাগ্য ভালো যাবে না বুঝে কথা বলুন পেশা শারীরিক অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আটষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্নমুন স্টোন শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রম ঘটতে পারে বন্ধুর সঙ্গে বিবাদ ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন বাড়তি উপার্জন হতে পারে বিলাসিতার জন্য খরচ হতে পারে শরীরে সমস্যা থাকতে পারে অতিরিক্ত ক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে বিবাদ হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট সম্পদ অর্থভাগ্য ভালোই থাকবে পরিবার বন্ধুদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক উত্তরপূর্ব শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা কর্কট রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে শিল্পীদের শুভ সময় চাকরিতে বদলির আশঙ্কা ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ক্রোধ সম্বরণ করা দ্রুত প্রয়োজন হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানের জন্য খরচ বাড়তে পারে সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে ভ্রমণের জন্য আলোচনা হতে পারে বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে সম্পদ অভাবের মধ্য দিয়ে দিনটি কাটতে পারে পরিবার কোনও বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে পেশা জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না সংখ্যা বাসটি শুভ দিক পশ্চিম শুভরত্ন পান্না শুভ রংশবুজ সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন ব্যবসায় লাভক্ষতি নিয়ে চিন্তা থাকবে অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ আইনজীবীদের জন্য সামনে সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে দাম্পত্য জীবনে মনোমালিন্যের অবসান হতে পারে কাজের সুবাদে ভ্রমণ হতে পারে পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে সম্পদ বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন না পরিবার কোনও অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে শুভ সংখ্যা পঁয়ত্রিশ শুভ দিক উত্তর পশ্চিম শুভ রত্ন লাল প্রবাল শুভ রং লাল কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে সব কাজেই সুনাম পেতে পারেন ব্যবসায় ক্ষতির আশঙ্কা বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে ছোটখাটো আঘাত লাগতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা পেটের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে সম্পদ অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা সম্পর্ক ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা ছয়ত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্ন নীলা শুভ রং নীল তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে প্রেমে কষ্ট বাড়তে পারে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন বন্ধু সমাগমে আনন্দ লাভ আপনার সহ্যশক্তি আপনাকে বাঁচাবে কথা খুব কম বলবেন কোমরের সমস্যা বাড়তে পারে ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে স্বাস্থ্য ভালো যাবে না অতিরিক্ত ক্রোধ ভালো হবে না সম্পদ অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না বুঝে চলুন পরিবার অর্থাভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক কারও সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে পেশাগত স্থানে খরচ বাড়তে পারে শুভ সংখ্যা ষাট শুভ দিক উত্তরপূর্ব শুভ মুক্তাশুভ হলুদ বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে কাজের চাপ বাড়তে পারে বন্ধুর সহায়তায় ব্যবসায় উন্নতি প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার আশঙ্কা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ মামলায় জড়িয়ে পড়তে পারেন পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক কানের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সম্পদ আর্থিক চাপ সহ্য করতে হতে পারে পরিবার ভ্রাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে পেশা ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির আশঙ্কা শুভ সংখ্যা অনুষাট শুভ দিক দক্ষিণ শুভ রত্নলাল প্রবাল শুভ রংলাল ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো হবে সমাজে মর্যাদা লাভ হতে পারে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে সন্তানের বায়না পূরণ করতে হতে পারে কোনও সুখবর পেতে পারেন কোনো পুরনো ভঙ্গ হতে পারে সন্তানের কোনও ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিবার সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার অবকাশ রয়েছে পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে শুভ সংখ্যা বাষট্টি শুভ দিক দক্ষিণ শুভ রত্নহীরে শুভ রং সাদা মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে গুরুজনদের সদুপদেশে কর্মে উন্নতি কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি শান্তিভঙ্গ কোনো সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ পায়ের নিচে আঘাত থেকে সাবধান বুকের কষ্ট বাড়তে পারে বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন সম্পদ বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থসাহায্য পাবেন না পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা পেশা জীবিকার জন্য দূরে যেতে হওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা সাতত্রিশ শুভ দিক পূর্ব শুভ রত্নপান্না শুভ রংশবুজ কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে কেনাবেচা করার জন্য দিনটি শুভ খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন বন্ধুদের পরামর্শ মেনে চললে বিপদে পড়তে পারেন কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা আদায় হওয়ার সম্ভাবনা আগুন থেকে একটু সাবধান থাকুন সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে সাবধান থাকুন পেশা জীবিকার ক্ষেত্র খুব ভালো অন্য কাজের চেষ্টাও করতে পারেন শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক উত্তরপূর্ব পূর্ব শুভ রং কালো রং নিন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে দাম্পত্য জীবনে উদ্বেগ দেখা দিতে পারে কোন ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথি সমাগম হতে পারে দিনের শেষভাগে প্রাপ্তির যোগ কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে নিজের বুদ্ধিতে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে বাড়িতে খরচ বাড়তে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে ব্যবসায় ক্ষতি হতে পারে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন সম্পদ কারও কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে শুভ সংখ্যা আটাত্তর শুভ দিক অগ্নিকোণ রত্ন নীলা শুভ রং নীল